গত বছর তেইশে জানুয়ারি নেতাজির একশো সাতাশতম জন্মদিবসে ইসলামপুরে মাল্যদানকে কেন্দ্র করে নেতাজির প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে এবং সেটার মদত দেন ইসলামপুর থানার পরোক্ষভাবে ইসলামপুর থানার ওসি। তেইশে জানুয়ারি ইসলামপুর বাসস্ট্যান্ডে যে নেতাজির মূর্তি আছে, সেই কমরেড অশোক ঘোষের দ্বারা উনিশশো আটানব্বই সালের একুশে জানুয়ারি মূর্তিটা স্থাপন হয়। কিন্তু সেই মূর্তি স্থাপন হওয়ার পর থেকে প্রতি বছর ওখানে সাধারণ মানুষ, ব্যবসায়িক সমিতি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সুভাষচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানায়। থানায় আমরা পারমিশনের জন্য লোকাল নেতৃত্ব যায়, কিন্তু বিভিন্নভাবে টালবাহানা করতে থাকেন ইসলামপুর থানার ওসি এবং তার পরিষ্কার বক্তব্য যে এখানে যিনি যারা যিনি স্থানীয় বিধায়ক আছেন তিনি মালা না দেওয়া পর্যন্ত কেউ এই নেতাজির মূর্তিতে মাল্যদান দিতে পারবে না। যে রেড রোডে কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি আছে, সেখানে মুখ্যমন্ত্রী প্রথম মাল্যদান করেন, যেহেতু তিনি সাংবিধানিক প্রধান। তারপরে সমস্ত দলের রাজনৈতিক দল এবং আমার দলের নেতৃত্বরা, সাধারণ মানুষ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারাও মাল্যদান করে। কিন্তু ইসলামপুর একমাত্র ব্যতিক্রম জায়গা মুর্শিদাবাদ জেলায় যেখানে কনস্পিরেন্সি করছেন ইসলামপুর থানার ওসি। সেই ব্যাপারে আমরা আজকে এসপির কাছে লিখিতভাবে আমরা রিটিন কমপ্লেন জানিয়েছি এবং আমরা এসপির কাছে সমাধানের জন্য আবেদন করেছি যে সুভাষচন্দ্রের জন্মদিন নিয়ে কোনো রাজনৈতিক কার্পণ্যশীলতা এই সমস্ত জিনিস কিন্তু আমরা ফরওয়ার্ড ব্লক বরদাস্ত করব না। সদুত্তর না মিললে আমরা চিঠি পাঠিয়েছি মুখ্যমন্ত্রীর কাছে, আমরা চিঠি পাঠিয়েছি রাজ্যের ডিজির কাছে। আমরা আশা করি আমাদের রাজ্য পার্টির পক্ষ থেকেও সেখানে কথা বলবেন। সদুত্তর তিনি কি দেবেন না দেবেন আমরা জানি না, কিন্তু আমরা প্রোগ্রাম করতে যাব। তার জন্য যদি কোনো ঘটনা ঘটে তার দায়ভার নিতে হবে ইসলামপুর থানার ওসি। আমরা এইটা কাল পর্যন্ত অপেক্ষা করব, সোমবার দিন দরকার হলে আমরা হাইকোর্টে মামলাও করব।